এই মুহূর্তে কালিকাবাড়ি launch ঘাটে যে লঞ্চটি ঘাট দিতে চলেছে তার নাম হচ্ছে এম.ভি পূবালী এক। এই পূবালী এক এই লঞ্চটিতে আমি অনেকবার যাতায়াত করেছি, ঢাকা গিয়েছি, কালিকাবাড়ি স্টেশন থেকে ঢাকা গিয়েছি, আবার কখনো কখনো কাকচিড়া গেছি। যখন কাকচিড়ায় চেম্বার করতাম, পাথরঘাটায় চেম্বার করতাম, তখন এই লঞ্চে যেতে হতো। তারপর অনেক সময় মাঝে মধ্যে বরগুনাও যেতাম। কোনো কোনো সময় টাইম স্বল্পতার কারণে যে লঞ্চে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, অথবা ভোর রাত্রে উঠতে হতো। ঢাকা বরগুনা এই লঞ্চটায় ভোর রাত্রে উঠতে হতো কালিকাবাড়ি স্টেশন থেকে, সকাল সকাল বরগুনা অথবা কাকচিড়া পৌঁছানো যেত। ওই সময় কোনো গাড়ির কোনো সার্ভিস থাকতো না। তাই এই বিষয়টা খুব যথেষ্ট তদারকি করে এই লঞ্চে চলাচল করতাম। এই মুহূর্তে অলরেডি ঘাট দিয়েছে, দেখতে পাইতেছেন যে launch ভর্তি অনেক লোক এবং পাশেও অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক। কিন্তু সবাই কিন্তু ঢাকা যাবে না, কেউ আসছে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আগাই দেওয়ার জন্য, আবার কেউ বা আসছে দেখার জন্য যে launch launch নদীতে চলতেছে, ঘাটে ঘাট দিতেছে, সে বিষয়টা দেখার জন্য অনেকে আবার এসেছে। তো আসলে এটা একটা সুন্দর মনোরম দৃশ্য যে নদীর পাড়ে এসে পানির উপরে ভাসমান একটি জাহাজ, সেই জাহাজটি অনেকগুলো শত শত যাত্রী নিয়ে তারা নদী পার হতেছে, নদী পার হয়ে ঢাকা নিয়ে যাচ্ছে। এই যে দেখতেছেন এম.ভি পূবালী এক launch, অনেক ভালো একটা, খুব সুন্দর একটা launch, ভিতরে পরিবেশটাও ভালো। আমি অনেকবার উঠেছি। তবে এই লঞ্চটি এক সময় লাইনের সর্বশ্রেষ্ঠ বলে আখ্যা দেওয়া হয়েছিল, যে সবচাইতে রানিং বা পরিবেশ, হ্যাঁ, এটা আখ্যা দেওয়া হয়েছিল। কিন্তু এখন সে সবাই নিচু স্কেলে পড়ে গেছে পূবালী এক। এর চাইতেও ভালো ভালো launch আমাদের এই লাইনে এসেছে। সে ভিডিওগুলো, সেই লঞ্চগুলো যখন আমি পাবো তখন অবশ্যই দেওয়া দেখাবো। আমাদের এই লাইনে একটি launch ছিল, দেখেন অনেক লোক দাঁড়িয়ে আছে রাস্তায়। আল্লাহ মর্জি নামে একটা launch ছিল, সেই লঞ্চটা ছিল আমাদের লাইনের সর্বশ্রেষ্ঠ। কিন্তু সেই লঞ্চটি একসময় হয়ে গেছে সবচেয়ে সবার ছোট। তারপরে সে লঞ্চটি উধাও হয়ে গেল, আর লাইনে চললো না। তো পূবালী একও এখন ছোট হয়ে গেছে, কারণ দিন যাচ্ছে, আপডেট হইতেছে, নূতন নূতন launch আসতেছে, যে ভালো লঞ্চগুলো চলে যাচ্ছে। তো অবশ্যই আমি আপনাদেরকে এর চাইতে একটা ভালো launch আছে আমাদের লাইনে, সে ভিডিওটি আমি অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করব। আর যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মাঝে মাঝে এভাবে প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, আমারও ভালো লাগে। কারণ সবসময় এক গোয়াত্রী ঘরে বসে থাকলে তো হয় না, একঘেয়েমি হয়ে যায়, সে কারণে একটু পথ চলতে হয়। কত জোরে স্পিরিটে launch টা চলতেছে দেখেন, কালো ধুমো বের হইতেছে, অনেক স্পিরিট নিয়ে চলতেছে launch টি। launch টির গতি অনেক ভালো, আমি যতবার গিয়েছি launch এর গতি অনেক ভালো। এই এখন বিকাল সাড়ে ছটা সাড়ে ছটা বাজে launch টি এখান থেকে ছাড়লো, কিন্তু ঢাকায় সদরঘাটে গিয়ে ছয়টা সাড়ে ছয়টার ভিতরেই পৌঁছবে, এটা আমি আশাবাদী।